নমস্কার, চলে এসেছি তোমাদের সীমাদি। ওম নমঃ শিবায়। শিব পুরাণ মতে শিবের অবতারের সংখ্যা উনিশ জনকে নিয়ে আবার চলে এসেছি গল্প করতে। হয়তো সঠিক সময় অনেক সময় দিতে পারি না, একটু কার্যক্ষেত্রে থাকি বলে, কিন্তু পরপর তোমরা একটু এগুলো খেয়াল করবে, তাহলেই দেখতে পারবে। আচ্ছা, শিব পুরাণ মতে শিবের অবতারের সংখ্যা উনিশ জন। তাদের নাম কি কি আগের পাঠেও বলেছি, প্রত্যেকটা পাঠেই বলি, আবার বলছি। পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি, দুর্বাসা, অশ্বত্থামা, ঋষভ, জ্যোতিনাথ, হনুমান, কৃষ্ণ দর্শন, ভিক্ষুচার্য, সুরেশ্বর, কিরাত, ব্রহ্মচারী, সুরানর্তক, যক্ষেশ্বর, অবধূত। এই উনিশ জন হচ্ছে শিবপুরাণ মতে শিবের অবতারের নাম। আচ্ছা, তার মধ্যে তোমাদের পাটে পাটে বলা হচ্ছে একজন একজন করে প্রত্যেকটা পাটে। পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি, দুর্বাসা, অশ্বত্থামা পর্যন্ত আমরা জানতে পেরেছি। এবার আমরা জানব ঋষভকে নিয়ে। আজকে আমরা ঋষভকে নিয়ে জানব, ঋষভকে, হ্যাঁ, সেই সব নিয়ে আজকে আমরা জানব। ঋষভ হচ্ছে একজন অবতার শিবের। সমুদ্র মন্থনের সময় বহু দৈবের পাশাপাশি লক্ষ্মী দেবী সহ কিছু কন্যার আবির্ভাব হয়েছিল। মানে লক্ষ্মী দেবী তো উঠেছিলেন সমুদ্র মন্থনের সময়, তার সাথে কিছু কন্যার আবির্ভাব হয়েছিল। শ্রী বিষ্ণু দেবী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে গ্রহণ করার পর বাকি কন্যারা কিন্তু ঈর্ষান্বিত হয়ে পড়েন, মানে তাদের খুব হিংসা হয়ে যায়। যেহেতু লক্ষ্মী দেবীকে বিষ্ণু স্ত্রী রূপে গ্রহণ করেছেন, তখন তারাও বলছে যে তাদেরকেও গ্রহণ করতে হবে। মানে শ্রী বিষ্ণুকে তারা পতিরূপে পাওয়ার জন্য তারা কি করলো, মানে তখন তারা শ্রী বিষ্ণুকে পতিরূপে প্রাপ্ত করার জন্য এবং বিষ্ণুর অংশে পুত্র সন্তান লাভ করার জন্য তারা কিন্তু ঘোর তপস্যায় বসেছিলেন। ঘোর তপস্যায় ব্রতী হন, আর শ্রী বিষ্ণু তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং তাদের প্রত্যেককে কিন্তু একটু করে সন্তান দান করেন। কিন্তু বিষ্ণুর সেই সন্তান, মানে যে সন্তানদের জন্ম দিয়েছিলেন, সেই সন্তানগণের সৃষ্টির বিনাশ হবার একটা সম্ভাবনা দেখা দিল।
তখন ব্রহ্মা কি করলো? ব্রহ্মার অনুরোধে ব্রহ্মা শিবকে অনুরোধ করলেন। ব্রহ্মার অনুরোধে ভগবান শিব তখন একটি ষাঁড়ের রূপ ধারণ করে শ্রী বিষ্ণুর ওই সন্তানদের বধ করেছিলেন। কারণ যেই সন্তানদের জন্ম দিয়েছিলেন শ্রী বিষ্ণু, সেই সন্তানরা একদিন সৃষ্টির বিনাশের কারণ হয়ে দাঁড়াতো। যার জন্যই ব্রহ্মা শিবকে অনুরোধ করলেন এবং শিবও তখন একটা ষাঁড়ের রূপ ধারণ করে সেই সন্তানদের বধ করলেন। ভগবান শিবের সেই ষাঁড়রূপী অবতারের নামই হল ঋষভ, ঋষভ অবতার। যদিও ভগবান এই ভাগবত পুরাণ মতে অনুসারে ঋষভ অবতারকে কিন্তু শ্রীবিষ্ণুর চব্বিশটি অবতারের অন্যতম বলে বর্ণনা করা হয়েছে। শ্রীবিষ্ণুর আবার চব্বিশটি অবতার বলে বর্ণনা করা হয়েছে কিন্তু ঋষভকে। এটা হচ্ছে ভাগবত পুরাণ, ভগবান পুরাণ মতে। তাহলে ঋষভকে আমরা জানতে পারলাম শিব, ভগবান শিব কেন ঋষভ রূপ ধারণ করেছিলেন। মানে ভগবান বিষ্ণুর যে সন্তানদের মারার জন্যই উনি ওই ঋষভ রূপটা ধারণ করেছিলেন। তাহলে আজকে ঋষভ বললাম, কালকে আর কালকে আসবো জ্যোতিনাথে। হ্যাঁ, একজন একজন করে অল্প অল্প করে প্রত্যেকটা পার্টে তোমাদের জানাচ্ছি। তাহলে ওম নমঃ শিবায়, সবসময় শিবের নাম স্মরণ করবে, দেখবে বাধা বিপত্তি সব কেটে যাবে। সবার মঙ্গল করেন শিব। শিব অল্পেতেই তুষ্ট হন। ওনাকে একটু বেলপাতা একটু ওনাকে ডাকলেই কিন্তু উনি তুষ্ট হন। তাহলে ভগবান শিবকে তোমরা নাম করে বেরোবে। হ্যাঁ।